বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম। আজকের যে বিষয় হলো প্রেমিক এবং প্রেমিকা, স্বামী এবং স্ত্রী, মানে যে কোনো লোককে ফিরাইয়া আনা। মনে করেন যে কোনো লোক, স্বামী এবং স্ত্রী, আপনারে ভালোবাসে না, ভালোবাসবে, আপনারে ছেড়ে দিয়ে দূরে চলে গেছে, সে ফিরে আসবে। এই ব্যাপারে আজকের এই আলোচনা গ্যারান্টি সহকারে। আমি একটা নস্কা দেবো ভিডিওর স্ক্রিনে। এই নস্কাটা আপনারা সর্বপ্রথম জারপান কালি দিয়া সাদা কাগজের মধ্যে আপনারা যে কোনো দিন ফজরের নামাজ পড়ার পর উজু টুজু করে সেরা আপনারা পাক পবিত্র হয়ে সেরা ওই নস্কাটা আপনারা লিখবেন। লেখার পরে এখানে যে নাম আছে, চারটা নাম আছে, ছেলে হলে ছেলেরে করতে হলে, মেয়ে যদি ছেলেরে করতে হয় তাহলে সর্বপ্রথম দিতে হবে নাম ছেলের বাবার, তারপর হলো ছেলের। আর যদি ছেলে মেয়েরে করতে চা, প্রথম দিতে হইব মার নাম, তারপরে দিতে হইব আপনার মেয়ের নাম। যদি আপনারা কথা না বুঝেন, স্ক্রিনে লম্বার থাকবে, আপনারা আমার থেকে বুঝবেন, কোনো সমস্যা নাই। আর আমার দেওয়া জিনিস যদি আপনারা ব্যবহার করেন, সর্বপ্রথম আমার কথা শুনেন, যদি আমার স্ক্রিনে যে লম্বার থাকবে এই লম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবার এবং শেয়ার করবেন, করে সেরা আপনারা এই কাজ করবেন। যদি এটা না করে সেরা আপনারা কাজ করেন, তাহলে আপনারা কাজ পাইবেন না, আমি আমার অন্তর থেকে বললাম। আর যদি সাবস্ক্রাইবার এবং শেয়ার করে সেরা আপনারা কাজ করেন, তাহলে আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনাদের কাজ বিফল হবে না, ইনশাল্লাহ আপনাদের কাজ 100% কাজ হবে। আমার কথা হইল, আপনারা যদি কোনো জিনিস না বুঝেন তাহলে আমার থেকে বুঝবেন, স্ক্রিনে লম্বার থাকবো, এই লম্বারে যোগাযোগ করবেন। আর আমারে দিয়ে যদি কেউ কোনো কাজ করাইতে চান, সর্বপ্রথম যদি কোনো জিনিস লাগে, এই জিনিস আপনারা কিনে এনে দিবেন, আমি নিজে কাজ করে দেবো। কাজ করার পরে আপনারা ব্যবহার করার পরে উপকার পাওয়ার পরে আমার হাদিয়াটা দয়া করে দিয়ে দিবেন। আর যদি কন্ট্রাক্টে কাজ করান, তাহলে কন্ট্রাক্টে কাজ করাইলে মনে করেন কাগজপত্রে কাজ করাইলে যদি কাজ আপনার না হয়, টাইম দেবো, টাইমের ভিতরে কাজ না হলে আপনার টাকা ফেরত নিয়ে যাবেন। এটা কোনো মুখের কথা, যা বলতাছি মুখ দিয়া তাই সত্য।
কারণ অত ফেসফুস ভিতরে নাই, যেটা সরল কথা, সরল কথা কইলাম। আর আমার যে নস্কাটা দেবো, এই নস্কাটা কিন্তু পাক পবিত্র হয়ে সেরে আপনারা কাজ করতে পারবেন। পাক পবিত্র না হয়ে সেরা উল্টা পাল্টা কাজ করবেন, যদি বিপদে পড়েন, আমার চ্যানেল বা চ্যানেলের পক্ষ যারা আছে তারা কোনো ক্ষতি করতে পারবেন না এবং কোনো কিছু বলতেও পারবেন না। কারণ আমি যে বলে করছি ঠিক এই বলে কাজ করতে হবে, ইনশাল্লাহ আপনারা কাজ হবে। আজকে এখানে আমি শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। যদি কোনো জিনিস না বুঝেন তাহলে স্ক্রিনের নম্বর থাকবে, আপনারা সুন্দর টেলে বুঝবেন, বুঝে শুনে কাজ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।